বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে একটা অরাজনৈতিক, একটা অরাজকর পরিস্থিতিতে পরিণত হয়েছে। কাদের এই হাত রয়েছে এই দূর্গা মূর্তি ভাঙচুর বা অন্যান্য ক্ষেত্রে কাদের হাত রয়েছে? সেক্ষেত্রে কি জামাত বাংলাদেশের দখল নিতে চলেছে? আজ মহালয়া, ঠিক তার আগের রাতে অর্থাৎ শনিবার রাতে অবধি খবর এসেছে গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি মন্দিরের মূর্তি ভাঙচুর করা হয়েছে। জামাতে ইসলাম কিন্তু খুব ধূর্ত এবং খুব শেয়ানা স্কিম চালিয়ে বাংলাদেশকে দখল করতে চাইছে। শরিয়াত আইন, শরিয়াত আইন কি বাংলাদেশে লাগু করতে চাইছে জামাতে ইসলামে? বাংলাদেশে কিন্তু একটা অরাজকর পরিস্থিতি চলছে এবং ইউনূস সেই পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমরা এই অনুষ্ঠানে বাংলাদেশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ, আমাদের প্রতিবেশী দেশ বা জিওপলিটিক্যাল যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, তার পাশাপাশি আমাদের অভ্যন্তরীণ দেশের অভ্যন্তরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় এই আলোচনায় বিশ্লেষণমূলকভাবে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আজ এই আলোচনায় সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব সেইটা হলো বাংলাদেশ। সম্প্রতি আমরা বাংলাদেশের যে বিষয়টার দিকে নজর রেখেছি যে বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে একটা অরাজনৈতিক, একটা অরাজকর পরিস্থিতিতে পরিণত হয়েছে। ঠিক তার উদাহরণস্বরূপ আমি বারবার করে বলেছিলাম শেখ হাসিনার পতনের পর থেকে কিভাবে হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, কিভাবে বাংলাদেশের সংখ্যালঘু বা অন্যান্য সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে। তারপর আমরা একেবারে রাজনৈতিক যে স্ট্রাকচারটা যদি দেখি সেক্ষেত্রে দেখব যে বিএনপি বা জামাতকে এক্সট্রা সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বা অন্য দিক থেকে এই বিএনপি জামাত যখন ইউনূসের যে ক্ষমতা সেই ক্ষমতা ধরে রাখতে তারা চাইছে না বা সেই ক্ষমতা ইউনূসকে রাখতে চাইছে না, তখন ইউনূস কি করলো, এই এনসিপি যে দলটা সেই দলটার দিকে একটু ঝুঁকে পড়লো, সেই দলটাকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করলো। এই সমস্ত চিত্র কিন্তু আমাদের সামনে এসেছে। কিন্তু সাম্প্রতিককালে যেটা আমরা দেখছিলাম যে মার্কিন সেনা মার্কিন সেনা ইতিমধ্যে পৌঁছেছিল চট্টগ্রামে, কিন্তু চট্টগ্রামে তাদের মহড়া চলছিল, গোপন মহড়া। কেন গোপনীয়তা সেই বিষয়ে আলোচনা করছিলাম, ভারতের সেভেন সিস্টার টার্গেট নাকি অন্যান্য ক্ষেত্রে ভারতীয় সেনা যখন মায়ানমারে গিয়ে পৌঁছলো ঠিক তখন সেক্ষেত্রে এই ইউনূস, সেই ইউনূসের গদি কি চ্যুত হতে চলেছে বা তাই তিনি গদি হারাতে চলেছেন, তাকে কি গদি থেকে বার করে দেওয়া হতে চলেছে, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে যে বিষয়টা সামনে আসছে যে সংখ্যালঘু নির্বাচন এবং বাংলাদেশের অভ্যন্তরে যে পারিপার্শ্বিক যে পরিস্থিতি, সেখানে পাকিস্তানকে সঙ্গে নিয়ে জামাতে ইসলাম গোটা বাংলাদেশকে দখল করতে চলেছে এবং সেই ক্ষেত্রে দুর্গাপুজোর আগে এই দূর্গা মূর্তি ভাঙচুর কাদের এই হাত রয়েছে, এই দূর্গা মূর্তি ভাঙচুর বা অন্যান্য ক্ষেত্রে কাদের হাত রয়েছে, সেক্ষেত্রে কি জামাত বাংলাদেশের দখল নিতে চলেছে ঘুর পথে বা গোপন পথে?
সেই বিষয়টা আলোচনা করব। প্রাথমিকভাবে বাংলাদেশের যে অরাজকর পরিস্থিতি, সেই অরাজকর পরিস্থিতির যে গ্রাফটা যদি দেখা যায়, আমি এর আগেও বলেছিলাম যে সেই অত্যাচার এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে যে হিন্দুদের মন্দির ভাঙচুর বা সংখ্যালঘুদের মন্দির ভাঙচুর থেকে শুরু করে মূর্তি ভাঙচুর, তার কোনো কিছুই অবশিষ্ট নেই, প্রত্যেকটাই হচ্ছে। আজ মহালয়া, ঠিক তার আগের রাতে অর্থাৎ শনিবার রাতে অবধি খবর এসেছে গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি মন্দিরের মূর্তি ভাঙচুর করা হয়েছে। আমি একেবারে জেলা ওয়াইজ যদি বলতে হয় তাহলে আমাকে বলতে হবে যশোর, সাতক্ষীরা, বগুড়া, ময়মনসিংহ, পিরোজপুর, রংপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, কুমিল্লা, এই সমস্ত জায়গায় হিন্দুদের মূর্তি ভাঙচুর, মন্দির ভাঙচুর, এই সমস্ত তথ্য কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটছে বা ঘটেছে গত এক বছর ধরে। এবং সেক্ষেত্রে ইউনূস প্রশাসন কোনো ক্ষেত্রেই কিন্তু তেমনভাবে অ্যাকশন নেয়নি, বরং তারা যে বিষয়টা দেখাতে চেয়েছে যে বাংলাদেশ সংখ্যালঘুদের জন্য সুরক্ষিত, আদতে সেই সংখ্যালঘুদের জন্য কতটা সুরক্ষিত সেইটাও কিন্তু প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। তার কারণ সম্প্রতি আমি একটু বলে রাখতে চাইবো, বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে কানাডার বাসীর জন্য। কানাডা সরকার কানাডাবাসীর জন্য একটা বিশেষ নিষেধাজ্ঞা জারি করেছে। তারা বলছে যে কোনোভাবে বাংলাদেশের তিনটে পার্বত্য এলাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় এড়িয়ে চলতে হবে এবং বাংলাদেশে যারা কানাডাবাসী রয়েছে তাদেরকে কিন্তু অবাধে বাইরে ঘোরাফেরা করা যাবে না। তার কারণ বাংলাদেশের সাম্প্রতিক যে অশান্তি বা যে দাঙ্গা, একেবারে সাম্প্রদায়িক যে কন্ডিশন, সেই কন্ডিশনটাও কিন্তু কানাডাবাসী একেবারে খুব গভীরে গিয়ে অবজারভেশন করছে এবং তাদের তরফ থেকে সাধারণ মানুষের জন্য কানাডা সরকার এই নির্দেশিকা দিয়েছে। ফলে এই একটা বিষয় যখন আছে যে বাংলাদেশ অরাজক, ঠিক তখনই আমি যদি নির্বাচন বা অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশের যে সামগ্রিক প্রেক্ষাপট যদি তুলে ধরতে চাই, সেক্ষেত্রে আমি বলতে চাইবো যে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের নির্বাচনকে প্ল্যানিং যে রয়েছে ইউনূসের, সেই প্ল্যানিং কিন্তু কোথাও গিয়ে এনসিপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু তার মধ্যেই খেলা ঘুরতে শুরু করেছে কিভাবে, সেইটা ভীষণ স্পষ্ট। জামাত ইসলাম জামাত ইসলাম কিন্তু খুব ধূর্ত এবং খুব শেয়ানা স্কিম চালিয়ে বাংলাদেশকে দখল করতে চাইছে। কিভাবে, সেই গ্রাফটা আমাদের হাতে এই মুহূর্তে। বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে অরাজকর পরিস্থিতি যেটা আমি বলছিলাম, তার কারণ বাংলাদেশের জঙ্গি সহ অন্যান্য ক্ষেত্রে মুজাহিদ্দিন, জৈশ মোহাম্মদ সহ আনসারুল্লাহ বাংলার যে দল, যে জঙ্গি দলগুলো কাজ করছে, সেই জঙ্গি দলগুলোকে কিন্তু ঘুরপথে পাকিস্তান গভর্নমেন্ট সাপোর্ট করছে। তথ্য বলছে ইশাক দার বাংলাদেশ এসেছিলেন এবং পাকিস্তানের বিদেশমন্ত্রী, তিনি বাংলাদেশে এসে জামাতি ইসলামের যে আমের অর্থাৎ ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করেছেন, গোপন বৈঠক, এবং সেই বৈঠকে তথ্য বলছে যে কিভাবে বাংলাদেশকে ক্যাপচার করতে হবে সেই তথ্য কিন্তু বা সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার ব্লু প্রিন্ট করা হয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশকে গোপন সাহায্য করছে পাকিস্তান এবং পাকিস্তানের জঙ্গিরা। বাংলাদেশের যে জঙ্গি সংগঠনগুলো, আমরা রীতিমতোই দেখেছি যে এই হাসিনা সরকারের পতনের পর ঢাকা সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই মুজাহিদ্দিন বা অন্যান্য ক্ষেত্রে আনসারুল্লাহ বাংলা বা জঙ্গি যে সংগঠনগুলো বারবারন্ত আমরা দেখেছি। এবং এই ক্ষেত্রে প্রশ্ন উঠছে, শরিয়ত আইন শরিয়ত আইন কি বাংলাদেশে লাগু করতে চাইছে জামাত ইসলাম, এবং সেই জন্যই কি পাকিস্তানপন্থী হতে চাইছে জামাত, এবং জামাত পাকিস্তানপন্থী জামাত তারা পাকিস্তানের সঙ্গে মিলে এইবার গোটা বাংলাদেশ কি দখল করতে চলেছে? এবং কোথাও গিয়ে প্রশ্ন উঠছে সেক্ষেত্রে অন্য কোনো দেশ অর্থাৎ আমেরিকা, সেই আমেরিকা কি কোথাও গিয়ে তাদের সহায়তা করছে, এবং সেই জন্যই কি ওয়াকারুজ্জামানের সঙ্গে একসঙ্গে এই যে মার্কিন সেনাদের মহড়া চলছে, এবং মার্কিন সেনারা মহড়া দিচ্ছে, তাদের গোপন এত গোপনীয়তা কেন? এই সমস্ত কিছু কিন্তু এক সরলরেখায় আনলে দেখা যাবে একদিকে অরাজকর বাংলাদেশ, অন্যদিকে পাকিস্তানপন্থী জামাত, তারা বিভিন্ন ক্ষেত্রে, আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাইব যে সম্প্রতি পাকিস্তানপন্থী এই জামাত বেশ কয়েকটা ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হয়েছে। এই ছাত্র সংসদ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা জয়ী। সেখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা, তারা খাতা অবধি সেরকমভাবে খুলতে পারেনি। এছাড়া আমি একটু বলে রাখার চেষ্টা করব, শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সেক্ষেত্রে চুয়ান্ন বছরে প্রথমবার জাহাঙ্গীরনগরের যে বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও কিন্তু এই আইএস জামাতের যে ছাত্র সংগঠন আইসিএস, এই আইসিএস কিন্তু জয়ী যথা জয়লাভ করেছে। ফলে এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করা, যেখানে বিএনপির কোনো ছাত্র সংগঠনও খাতা খুলতে পারেনি, সেইখানে জামাতের এই ক্ষমতা বৃদ্ধি, এইটা কিন্তু জামাতকে এক্সট্রা অক্সিজেন যোগাবে। ফলে এটা পরিষ্কার যে নির্বাচন যদি এই মুহূর্তে হয়, সেক্ষেত্রে জামাত কিন্তু বাংলাদেশ যে কোনো উপায় দখল করবে, এবং তার পাকিস্তানপন্থী এই জামাতকে পিছন থেকে সাপোর্ট করছে পাকিস্তান। তথ্য বলছে পাকিস্তান কিন্তু বিভিন্নভাবে ঘুর পথে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দরে করাচি থেকে কিন্তু অস্ত্র পাঠাচ্ছে, সেই তথ্য আমি তুলে ধরেছিলাম। সেই অস্ত্র এইবার প্রমাণিত যে সেই অস্ত্র ঘুরপথে পৌঁছে যাচ্ছে জামাতের কাছে, এবং সেই জামাত এবং জামাতপন্থী যে মুসলিম যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে, আনসারুল্লাহ বাংলা সহ বিভিন্ন জঙ্গি সংগঠন যারা, তারা কিন্তু বাংলাদেশকে এই মুহূর্তে দখল করতে চাইছে, ইউনূসকে গদি থেকে নামিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে এই বাংলাদেশ ফের একটা ভয়ানক দেশে পরিণত হতে চাইছে। এবং ঠিক যে বিদ্বেষ, সেই বিদ্বেষ ছড়িয়ে দেওয়া তখনই সম্ভব যখন সংখ্যালঘুদের উপর নির্যাতন করা সম্ভব হবে, এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন এইটাই চায় জামাত, এবং সেই জন্যই প্রশ্ন উঠছে যে এইটাই কি জামাত চায়, সেই জন্যই কি এই হিন্দু মন্দির বা এক্ষেত্রে মূর্তি ভাঙচুর, এই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মূর্তি ভাঙচুরের পিছনে কি তবে জামাতের হাত, এই প্রশ্ন উঠছে। এবং একেবারে স্ট্র্যাটেজিক্যালি যদি প্ল্যান মাফিক দেখা যায় তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে যে জামাত যদি দখল করতে চায় এই বাংলাদেশ, সেক্ষেত্রে পাকিস্তান কি তাদের ঘুরপথে সাহায্য করছে, এই প্রশ্ন উঠবে। অন্যদিকে পাকিস্তানপন্থী জামাত কিভাবে জঙ্গি সংগঠনকে সঙ্গে নিয়ে এই বাংলাদেশে অরাজকর পরিস্থিতি তৈরি করতে চাইছে, সংখ্যালঘুদের উপর ভাঙচুর, সংখ্যালঘুদের উপর অত্যাচার। লাস্ট এক দেড় বছরের তথ্য যদি আমি বলি, কয়েক হাজার সাধারণ হিন্দুদের উপর ভাঙচুর, মারধর, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু, সমস্ত তথ্য লুট করে নেওয়া হয়েছে, এগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি এর আগেও। ফলে এটা পরিষ্কার যে কিভাবে কোন ছকে জামাত এই গোটা বাংলাদেশের দখল নিতে চলছে। এবং ঠিক তারই মধ্যে আরও একটা যে গুরুত্বপূর্ণ, যে এই ছাত্র সংসদ নির্বাচনেও কিন্তু তারা জয়লাভ করেছে। ফলে এই নিরঙ্কুশ জয়লাভ এটা কিন্তু প্রমাণ দিচ্ছে যে এই জামাত ইসলাম তারা কিন্তু হেন তেন উপায়ে বাংলাদেশকে ঘিরে ফেলতে চাইছে বা বাংলাদেশের দখল নিতে চাইছে। এবং সেইটা যদি সম্ভব হয় সেক্ষেত্রে শরিয়ত আইন নিয়েও প্রশ্ন উঠবে। শরিয়ত আইনের অর্থ আমরা আপনারা সবাই কম বেশি জানি, এবং সেক্ষেত্রে এইটাই উপায়, এই সংখ্যালঘুদের উপর আক্রমণ, এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ করেই কি বাংলাদেশে এইরকম একটা পরিস্থিতি তৈরি করা সম্ভব, এবং সেই জন্যই কি জঙ্গিদের ব্যবহার করছে জামাত ইসলাম, তাদেরকে সঙ্গ দিচ্ছে পাকিস্তান। সব মিলিয়ে এই যে সরলরেখা তৈরি হলো, তাতে করে এটা পরিষ্কার যে বাংলাদেশে কিন্তু একটা অরাজকর পরিস্থিতি চলছে এবং ইউনূস সেই পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ, এবং এই গোটা ইউনূসকে এবং ইউনূস সরকারকে একেবারে বার করে দিয়ে জামাত ইসলাম চাইছে তাদের ক্ষমতা স্থাপন হোক, এবং তা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ দেশের দেশ পরিণত হবে, অর্থাৎ বিদ্বেষের দেশ পরিণত হবে। আদৌ কি বাংলাদেশ সেই দেশে পরিণত হবে, অর্থাৎ বিদ্বেষের দেশে পরিণত হবে, সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।